আমি তো আল খবর থেকেই বলছি সেদিনকে দেখা হলো আপনার সাথে গত হইতে নামটা বললেন আমানতুল্লাহ আমানতুল্লাহ আচ্ছা চলেন পড়াশোনা করেন আপনার এখন ব্যক্তি পরিচয় অল্প সময় আমি আমি এই আব্দুর রাজাক বিন ইউসুফের একটা অডিও দেখছিলাম উনি ওনাকে একজন প্রশ্ন করেছিলেন যে যে ইমাম দাড়িতে এবং চুলে কালো কলপ করেন ওনার ইমামতি হবে না এর তৎপর্য জানতে চাইছি আপনার কাছে সে যারা বলছে যে দাড়ি কালো করা হারাম অধিকাংশ লমারা এটাই বলছেন একমাত্র হানাবেলা হাম বেলা হ্যাঁ হামবেলি মশায় বলছেন মা করুক হ্যাঁ এর জন্য অনেকেই আরমরা আরমরা কালো করে থাকে তাদের কাছে এটি না জায়েজ নয় তাদের তাদের ফি ফেশে যায় তারা কিছু দলিল পেশ করেছে কিছু সালাফটিকা সাহাবা ক্রমদের আমল পেশ করার চেষ্টা করেছে তারাও কিন্তু এই ক্ষেত্রে সতর্কতা দুটি তিনটি হাদিশ রয়েছে যার ফলে দাড়ি কালো করা যায়জ নয় বরং ব্রাউন বেশি তো ব্রাউন করতে পারবার না হলে মেহেদির রং যে রয়েছে লাল অথবা ব্রাউন করবে হ্যাঁ লাল কালো মাঝামাঝি এটা চলবে কিন্তু কালো করা নাই একটি নাজায়জ কাজ কেউ যদি করে তাহলে সেই ব্যক্তি কাফের তো না কাফের পিছনে নামাজ হবে না মুশরেক তো না বড় মুসরিদ তার পিছনে নামাজ হবে না ফাঁসরেকের পিছনে নামাজ হবে যেখানে যারা দাড়ি নেয় তার পিছনে নামাজ হবে তার টাকার নিচে কাপড় আছে তার পিছনে নামাজ হবে যেই ব্যক্তি আহ আপনার সুদ খায় তার পিছনে নামাজ হবে ঘুষ খায় তার পিছনে নামাজ হবে যার নামাজ শুদ্ধ এটি কায়দা শুনে রাখেন ফিকের যার নিজের সলাদ শুদ্ধ তার একতেদা শুদ্ধ তার এমামতি শুদ্ধ বুঝা গেছে নবী সাল্লামের সেই হাদিস রয়েছে সাল্লে আলা মান কালা লা ইলাহা ইল্লা সাল্লে খলফ মান কালা লা ইলাহা ইল্লা যে ব্যক্তির লা ইলাহা তাওহীদ ঠিক আছে বড় শিরক কুফরি মুক্ত আছে নাস্তিক নয় মাজার পূজারী নয় আল্লাহ ছাড়া অন্যকে ডাকে না সেই ব্যক্তির পিছনে সালায় তাদের সেই ব্যক্তির জানাজা পড়ো ফা এর জানাজা পড়া যায় এটি হচ্ছে জামাতের মত আর বাকি কিছু মুফতি রয়েছেন যাদের বাড়াবাড়ি রয়েছে যারা মুসলিমদের ক্ষেত্রে বাড়াবাড়ি কিছু ফতোয়া দিয়ে থাকে আল্লাহ রাব্বুল আলমিন সঠিক জায়গা থেকে ফতোয়া নেওয়ার তৌফিক দান করুন ফতোয়া নেওয়ার ক্ষেত্রে আপনারা সতর্ক হতে হবে যে কড়া কথা বলে চরমপন্থী চরমপন্থা অবলম্বন করে তার কাছ থেকে ফত নেবেন এটা এটা আপনার মানহাজ নয় মানহাজ হইতে হবে যে এলমি কথা যারা বলে কোরআন তাদের থেকে নিতে হবে আল্লাহ সঠিক বোঝদান করুন